দেখেন এই যে মাত্র তিরিশ টাকা গজ, মাত্র তিরিশ টাকা গজ।
মাত্র তিরিশ টাকায় গজ।
দেখেন কত সুন্দর প্রিন্ট, দেখেন এই যে মাত্র তিরিশ।
ওরে আল্লাহ, দেখেন
মালের কালার দেখছেন পুরো আগুন।
ওরে কালেকশন, কালার গুলি দেখেন, তিন গজ।
দেখেন এই দেখেন একটার মধ্যে কত বড়, দেখেন এই যে, এই যে দেখেন, এই যে ভিতরে দেখেন এই যে কত কালার, এই যে দেখেন।
ওরে ভাই, আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমরান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই কেমনে ভালো দেখবে, এত মাল ভাই আপনাদের শোরুমে ভাই, এগুলো সব কি গজ, গজ কাপড় ভাই?
জি ভাই, জি ভাই, সব গজ কাপড় আলহামদুলিল্লাহ, অনেক আইটেম আছে, অনেক কাপড় আছে।
এই দেখেন গজ কাপড় এমন কোন আইটেম নাই যে নাই আপনাদের, তাই তো ভাই?
শুধু এইখানে তো আছেই যে নাই, হ্যাঁ শুধু এইখানে না, আরো দুই গোডাউনে আছে।
দেখেন স্টক গুলি দেখেন গজ কাপড়, এগুলো কি কাটপিস না মিসপিন ভাই?
জি, এগুলো হইছে সব কাটপিস, সব কাটপিস, মিল বান্ডেল, সব মিল বান্ডেল।
কাট পিসের মেল বান্ডিল, তাই সরাসরি একদম মেল থেকে যেভাবে হবে সেভাবে পাবে, তাই তো?
যদি সেইভাবে যদি অরিজিনাল মিল বান্ডেল নিতে চান তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করেন।
যোগাযোগ করবেন, তাই তো?
জি,
তাছাড়া এগুলো ছাড়াও কি কি আইটেম আছে আপনাদের?
এগুলা ছাড়া আপনার এই যে এখানে আছে পারিজা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি, যেই একদম ইনটেক থান থান, যেই মাল আপনি বাবুরহাট থেকে নিলে ষাট টাকা বাষট্টি টাকা লাগবে, আর আমার এখানে আপনি বাবুরহাট থেকে ষাট টাকা গজ গজে কমে পাইতেছেন।
পারিজা, ওয়াও, একদম ইনটেক থান থান, তাই তো ভাই? জি জি, ষাট টাকা কমে পাবে, তাই তো ভাই?
জি, ষাট টাকা গজে কমে পাইতেছেন আমার এখানে মাত্র পঞ্চান্ন টাকা।
এই দেখেন পঞ্চান্ন টাকা থেকে শুরু, তাই তো?
জি, আর এগুলো হচ্ছে আপনার পাকিজার মিল বান্ডেল দুইশো গজ করে।
এখানে রয়েছে গজ কাপড়, পাকিজা,
জি, অরিজিনাল পাকিজার মিল বান্ডেল।
অরিজিনাল পাকিজার মিল বান্ডিল, তাই তো?
জি
তার মানে সব ধরনের কালেকশন আপনি এখানে পাবে। তো আপনার কাছ থেকে যারা নিবে আর কিভাবে আসবে ঠিকানাটা বলে দেন।
জি জি জি, হ্যাঁ, ঠিকানাটা আমার দোকানের নাম হচ্ছে আপনার মেসার্স মদিনা বস্ত্রালয় নাইন ফেব্রিক্স। আর আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নরসিংদী ডিস্ট্রিক্টের মাধবদী আসবেন, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নামবেন, নতুন বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নেবেন, রিক্সাওয়ালাকে বলবেন যে আমি শওকত চেয়ারম্যানের বিল্ডিং এর সামনে আড়াই হাজার লেগুনা স্টেশন নাম নামবো।
লেগুনা স্ট্যান্ড।
জি, লেগুনা স্টেশন যেখানে নামবেন বিশ টাকা কিন্তু ভাড়া নিবে, বিশ টাকা বাস স্ট্যান্ড নেমে আমাকে ফোন দিলেও হবে।
জি জি। তাছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
যারা আসতে না পারবে কুরিয়ার আছে, সুন্দরবন, করতোয়া, ইউএসবি, এজেআর, জননী, কুরিয়ারে পাঠাই দিব মাল, সমস্যা নেই, সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে। তার মানে যারা নিতে যাচ্ছে অবশ্যই ঘরে বসেও নিতে পারবে, তাই তো ভাই?
ঘরে বসে নিতে পারবেন। আর আরেকটা কথা, যারা আপনার দুই চার পাঁচ হাজার টাকার মাল নিতে চান তারা মেহরবানি করে ফোন দিয়েন না, আমরা খুচরা বিক্রি করি না।
সর্বনিম্ন কত ভাই?
সর্বনিম্ন আপনার দশ হাজার টাকা মাল নিতে হবে।
দশ হাজার টাকার মাল, তার
যেমন ধরেন এই যে এই বান্ডেলটা দুইশো গজ, এইখানে তেতাল্লিশ টাকা আমরা বিক্রি করি, বান্ডেলটার দাম আট হাজার ছয়শো টাকা।
দুইশো গজ, আট হাজার ছশো টাকা। তার মানে মূলত এক বান্ডেল নিতে হবে সর্বনিম্ন, তাই তো?
তো এরকম যদি হ্যাঁ বান্ডেল নিতে হবে, না না আমরা বান্ডেল ছাড়া আমরা বিক্রি করি না।
বান্ডেল ছাড়া কিন্তু মাল এখানে দেওয়া হয় না। আর এগুলো যারা নিতে চায় কিভাবে নেবে?
আর এগুলা যারা নিতে চান এগুলো থান থান নিবেন। এই যে আপনার দেখেন, হ্যাঁ প্রত্যেক আপনার সেটিং করা আছে।
এগুলো থানে থানে
এই যে একটা ডিজাইন আপনার চারটা কালার, হ্যাঁ এই যে দেখেন একটা ডিজাইন, এই দেখেন কত সুন্দর এই চারটা কালার।
চারটে কালার,
এগুলা ম্যাক্সির জন্য খুব সুন্দর কাপড় এগুলা, ঠিক আছে।
কালার কালার থাকবে, তাই তো? সুন্দর। তো আজকে আপনাদের এখানে স্টার্টিং কত থেকে মূলত?
আর স্টার্টিং শুরু হয়েছে আপনার ভিউয়ার্সদের জন্য এই যে মাত্র তিরিশ টাকা গজ, হ্যাঁ প্রিন্টের গজ কাপড়।
মাত্র তিরিশ টাকায় প্রিন্টের গজ কাপড়। ও ভাই, এগুলো কেমন হবে ভাই কাপড়?
এইখানে আপনার হ্যাঁ এগুলো আপনার তিরিশ টাকা গজ কাপড়। এই যে দেখেন, দেখাই কেমন হবে, দেখেন দেখান, এই যে দেখেন, এই যে দেখেন বিভিন্ন, এগুলো সর্বনিম্ন আপনার এক গজ দুই এক গজ থেকে শুরু, কিন্তু টুকরার সাইজ সবই বড়, কিন্তু আপনার সর্বনিম্ন এক গজ, কিন্তু আপনার তিরিশ টাকা গজের কাপড় কেমন হবে সেটা তো বুঝেনি একটু, কথা বুঝছেন না?
এই দেখেন, ওয়াও, দেখ এগুলো সর্বনিম্ন কত গজ থাকবে? এগুলো বড়, সর্বনিম্ন এক গজ থাকবে আর কি। অবশ্যই দেখেন, মূলত এগুলো কারা নেয় আর কি, মূলত যারা কারখানা আছে, বাচ্চাদের প্যান্ট শার্ট বানায় তাদের জন্য মূলত।
হ্যাঁ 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 প্যান্ট শার্ট বানায় তারা, যেমন গুড় তেমন মিষ্টি, কথা হইলো সেইটা, ঠিক আছে।
মিস্টেক। এই দেখেন, এটা কত করে এগুলো?
দেখ এটা মাত্র তিরিশ টাকা গজ।
মাত্র তিরিশ টাকায় গজ।
হ্যাঁ দেখেন এই যে বান্ডেল বান্ডেল নিতে হবে। হ্যাঁ, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে এখানে, এখানে এখানে দশ হাজার গজের কাছাকাছি আছে।
বিভিন্ন ডিজাইন থাকবে এগুলোর মধ্যে। দেখেন এখানে যা আছে সব তিরিশ টাকা করে। দশ হাজার গজ
জি, এই যে এটা কিন্তু পুরো একটা স্ট্রাইক, নিচে অনেক মাল আছে, এই মালের জন্য আপনি দেখাতে পারছেন না।
এক্সট্রাই। জি জি জি। তারপরে এগুলো যা নেবেন সব তিরিশ টাকা করে আর কি,
জি, সবটা তিরিশ টাকা, আর পুরো বান্ডেল নিতে হবে আপনার।
পুরো বান্ডেল নিতে হবে।
জি
এগুলো কিন্তু দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো গজ করে থাকে বান্ডেলে,
না, এগুলো আপনার দুইশো গজের উপরে সব বান্ডেল।
সব দুইশো গজ
জি, দুইশো গজের উপরে, তিনশো গজ, আড়াইশো গজ, সাড়ে তিনশো গজ এরকম। হ্যাঁ, আর এই যে পাকিজাটা দেখান, এই যে এইখানে উপর থেকে নিচ পর্যন্ত যা আছে এটা পাকিজা।
এরকম থাকবে আর কি। আর এগুলো বা এই দেখেন সম্পূর্ণ পাকিজা,
তারপর ওই যে ওইখানে পিছনে আর একটা স্ট্যাক আছে, ওইটাও পাকিজা।
এটাও পাকিজা, ওইটাও পাকিজা।
হ্যাঁ, পাকিজা মাল নিতে চাইলে এই যে আপনার আমি দেখাই, একটু দেখান, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আমরা সব পাকিজা মাল সুন্দর।
এই দেখানোর চেষ্টা করি,
এই যে দেখেন, এই যে পাকিজা, এই যে দেখেন, হ্যাঁ এই যে প্রতি গজে গজে সিল আছে পাকিজা ফেব্রিক্স কালেকশন।
সব পাকিজার। পাকিজার কিন্তু সিল সহ থাকবে, এই যে সিল থাকবে পাকিজার। মাশাআল্লাহ, দেখেন পাকিজা কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এই যে এই যে পাকিজা কালার গুলা দেখান, কত সুন্দর সুন্দর কালার দেখান।
ওয়াও, কত সুন্দর সুন্দর।
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটা সর্বনিম্ন এক গজ থেকে শুরু, এক গজ থেকে শুরু।
এটা সর্বনিম্ন কত গজ থাকবে? এটাও এক গজ থেকে। তো পাকিজাটা কত দিচ্ছেন?
পাকিজাটা হচ্ছে আপনার একদম তেতাল্লিশ টাকা।
একদম তেতাল্লিশ টাকা, তাই তো?
জি জি জি
এই দেখেন এখানে পাকিজা যা আছে সবই পাবেন আপনি মাত্র তেতাল্লিশ টাকা গজ।
জি, মাত্র তেতাল্লিশ টাকা গজ।
এই দেখেন এখানে অনেক কালার আছে, অনেক বান্ডেল আছে, কিন্তু
অনেক কালার আছে, অনেক বান্ডেল আছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে যে যে বান্ডেল নিতে চান সেই বান্ডেলে দেওয়া যাবে, সমস্যা নাই।
সে বান্ডেল নিতে পারবে আর কি। তারপরে বা
তারপরে আছে আপনার এই যে এটা হচ্ছে আপনার পারিজা।
পারিজা, পারিজা কোম্পানি,
জি পারিজা, এই যে উপর থেকে নিচ পর্যন্ত যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, আপনি একটু আস্তে আস্তে ধরেন, পারিজা সামনে আসেন আর একটু কষ্ট করে।
এই দেখেন
এইখানেও দুইটা স্ট্যাক আছে।
দুইটা স্ট্যাক আছে এখানে।
হ্যাঁ, এই যে আমার ডানে যে স্ট্যাকটা, এটাও ধরেন, দেখেন এই যে মালের সাইজ দেখেন, এই যে মালের সাইজ, বিগ সাইজ, সব বড় বড়।
এই দেখেন মালের সাইজ গুলো থাকে বিগ সাইজের, একদম মেল বান্ডিলে।
এই যে দেখেন মালের সাইজ, মালের কালার দেখেন, এটাও পারিজা। এই পাশে একটা দেখেন, এটাও পারিজা।
এটাও পারিজা হবে, তাই তো?
জি জি, সব পারিজা।
এই দেখেন পারিজার হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
জি, Huge collection.
তো এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার পারিজাও আপনার মাত্র তেতাল্লিশ টাকা গজি, তেতাল্লিশ টাকা।
মাত্র তেতাল্লিশ টাকা।
এই যে দেখেন, হ্যাঁ এই যে আপনি একটু ধরেন মালের সাইজটা দেখেন, এই যে দেখেন, এই সর্বনিম্ন এটা আপনার দুই তিন গজ।
পাকিজা পারিজা, ওরে আল্লাহ দেখেন, এই দেখেন সর্বনিম্ন কত গজ এটা?
এই দেখেন একটার মধ্যে কত বড় দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, স্পট আপনার খুবই কম কোনোটা।
দুই তিন গজ। ওরে ভাই, এগুলোর মধ্যে আবার ওই স্পট বা এই থাকবে নাকি?
এই যে দেখেন কোনো মালে স্পট নাই।
কম থাকবে।
তারপরে যদি কোনো একটা থাকে, হালকা একটু থাকতে পারে।
এই দেখে থাকতে পারে আর কি।
দেখেন একটাই কত বড়, ঠিক আছে।
ওয়াও,
আপনি যদি বলেন আমি খুইলা দেখাই দিতে পারি, দেখেন।
খুলেও নিতে পারবে, তাই তো ভাই?
না না, খুইলা নিতে পারবে না, মানে নিতে হবে পুরা বান্ডেল।
পুরো বান্ডেল নিতে হবে আর কি।
হ্যাঁ, কিন্তু আমি, আপনি চাইলে আমি বান্ডেল খুইলা দেখাইতে পারি।
জি দেখাতে পারেন আর কি।
দেখেন আপনি, এই যে, এই যে দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন এই যে কালার গুলা দেখেন, এই যে
এই দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু, মাত্র তেতাল্লিশ টাকা, তাই তো ভাই? এটা সর্বনিম্ন কত গজ থাকে ভাই বান্ডেলে?
সর্বনিম্ন আমরা দুই তিন গজ থেকে শুরু, উপরে আপনার চল্লিশ গজ, পঞ্চাশ গজ, ষাট গজও আছে।
আর বান্ডেল কত? ষাট গজ আছে,
আর বান্ডেলের মধ্যে আপনার যত বড় বান্ডেল নেবেন এত বড় মাল পাইবেন। যেমন এটা হচ্ছে চারশো গজ, হ্যাঁ এইটা চারশো গজ, হ্যাঁ এটা হচ্ছে আপনার তিনশো আশি গজ।
চারশো গজ। দেখেন চারশো গজের বান্ডেল পাচ্ছেন আর কি,
তিনশো আশি গজের মালটার মধ্যে আপনি দেখেন, ধরেন এখানে এই পাঁচ দাইসা ধরেন, তাহলে দেখতে পাবে।
তিনশো আশি গজ। এই দেখেন,
এই যে দেখেন, এই যে আগুন সব, এই যে দেখেন, দেখেন এই যে কত সুন্দর সুন্দর মাল।
এই দেখেন, ওরে আল্লাহ দেখেন এক কালারের কত বড় কালেকশন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে ভিতরে দেখেন, এই যে কত কালার, এই যে দেখেন কত কালার ডিজাইন, কত ইয়া।
ওয়াও,
এই যে নিচে দেখেন, এই যে এটা, এই যে দেখেন, এই যে, এই যে এইটাই আপনার একশো গজের উপরে হবে।
নিচেও আছে ভাই, মাশাআল্লাহ দেখেন একশো গজের, মাশাআল্লাহ মাত্র তেতাল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ একটাই দেখেন, এই যে এই বান্ডে, হ্যাঁ তেতাল্লিশ টাকা পাইতেছেন। এটা হচ্ছে আপনার তিনশো বিরাশি গজ।
তিনশো বিরাশি গজ,
যত বড় বান্ডেল নিবেন এত বড় ইয়ে পাবেন। ধরেন এই বান্ডেল ধরেন, হ্যাঁ এটা ধরেন, এই মালটা ধরেন, এই যে দেখেন, ধরেন না, এই যে এখানে ধরেন, এই যে দেখেন মালের কালার দেখছেন, পুরো আগুন দেখেন এই যে।
তত বড় বড় থাকবে আর কি, তাই তো ভাই? এই দেখেন এই সাইডটা দেখেন, এই যে ওয়াও, ওরে কালেকশন, কালার গুলি দেখেন, এগুলো সব তো ফ্রেশ না ভাই? ফ্রেশ কাট পিসের মধ্যে আর কি।
হ্যাঁ এগুলা ফ্রেশ কাট পিসের মতো। কিছুটার মধ্যে আপনার যেটা যেমন ধরেন এই যে একটু হালকা একটু রঙের, যেমন এটা হালকা একটু রঙের একটু ইয়ে হয়েছে এই,
এই দেখেন রংটা একটু ইয়ে হতে পারে, তারপরে যেটা যেমন আছে সেটাই তেমনই পাবে আর কি।
হ্যাঁ সেটা এমনই। এই দেখেন, এই যে দেখছেন,
এই দেখেন অন্যরা কিন্তু বান্ডেল খুলে কিন্তু বিক্রি করে আর কি, ভালোগুলি নিয়ে।
হ্যাঁ আমরা কোনো বান্না খুলি না, ডাইরেক্ট যদি মিল বান্ডিল নিয়ে ব্যবসা করতে চান আমার নাম্বার যোগাযোগ করেন, মদিনা বস্ত্রালয়ে ফোন দিয়েন।
মদিনা মশলা এগুলো কি জানি ভাই? পাকিজা না?
আর এগুলো হচ্ছে পাকিজা, এই যে হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন পাকিজা, এই যে দেখেন পাকিজা, মাত্র তেতাল্লিশ টাকা গজ।
এগুলো সব হচ্ছে পাকিজার আইটেম। এই দেখেন কত সুন্দর সুন্দর পাকিজার আইটেম, মাত্র তেতাল্লিশ টাকা।
জি এগুলো হচ্ছে আপনার বয়েল পপলিন।
এগুলো কি ভাই? ফয়েল পপলিন,
জি বয়েল পপলিন, বয়েল বয়েল ভাবে বান্ডেল করা, পপলিন পপলিন ভাবে বান্ডেল করা। মাত্র আপনার পপলিন হচ্ছে বিয়াল্লিশ টাকা গজ, বয়েল হচ্ছে আপনার আটত্রিশ টাকা গজ।
আটত্রিশ টাকা গজ, তাই তো ভাই?
জি বেক্সি বয়েল আছে দেখেন, এই যে এই যে বেক্সি বয়েল, হ্যাঁ এই যে হিজাবের দেখেন, এই যে আস্তে আস্তে বান্ডেলি দেখছেন, আড়াই হাত বর, আড়াই হাত বর, আড়াই হাত বর।
এটা কিসের মধ্যে ভাই? ভাই বেক্সি বয়েল কাপড়ের মধ্যে, আড়াই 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 হাত মানে আড়াই হাত বহরের মধ্যে বেক্সি বয়েল।
জি বেক্সি বয়েল দেখেন, এই যে এই হ্যাঁ হ্যাঁ এক বান্ডেল এক কালার দেখেন, এই যে উপরে তো নিচ পর্যন্ত দেন কত সুন্দর সুন্দর বেক্সি বয়েলের কালার।
এগুলো এই সব এক বান্ডিল এক কালার না ভাই? কত এসেন এগুলো ভাই?
এগুলি মাত্র তিপ্পান্ন টাকা গজ, তিপ্পান্ন টাকা গজ।
মাত্র তিপ্পান্ন টাকায় বেক্সি বয়েল ভাই।
জি বেক্সি বয়েল
এই দেখেন এখানে যা আছে সব কিন্তু আড়াই হাতের বেক্সি বয়েল মাত্র তিপ্পান্ন টাকায় পাচ্ছেন, তাই তো?
তিপ্পান্ন টাকা গজ।
তো এগুলো কি ভাই?
জি জি জি। আর এগুলো হচ্ছে আপনার দুই হাত বহরের গজ কাপড়।
দুই হাত বহরে, তাই তো?
জি দেখেন এই যে কত ডিজাইন কত কালার আছে।
মাশাআল্লাহ দেখেন
হ্যাঁ এগুলা যদি আপনারা নিতে চান এগুলা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা গজ।
পঞ্চান্ন টাকা গজ।
জি পঞ্চান্ন টাকা গজ। একটা মাল আমি খুলে দেখাই।
বিভিন্ন ধরনের কালার ডিজাইন থাকবে আর কি।
হ্যাঁ বিভিন্ন ধরনের কালার ডিজাইন আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং গজ গ্যারান্টি থাকে, তাই তো ভাই?
এই যে আমি একটা মাল খুলে দেখাই, দেখেন এই যে,
কালার গ্যারান্টি থাকবে আর কি। এই দেখেন দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, কোনো ধরনের দাগ দোষী থাকবে না,
হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ, কোনো দাগ দোষী নাই। এই মালগুলা বাবুরহাট যদি নিতে চান, বাবুরহাট এই মাল ষাট টাকা বাষট্টি টাকা গজ বিক্রি করে।
বিক্রি করে আর কি
আর আমাদের এখানে মাত্র আপনার হইছে পঞ্চান্ন টাকা গজ।
পঞ্চান্ন টাকা।
এই যে দেখেন আপনার মালের সাইজ, মালের কোয়ালিটি দেখেন, দেখছেন?
এই দেখেন ওয়াও, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দরের মধ্যে একদম মদিনা পারিজার মধ্যে, পারিজা কিন্তু সিল দেওয়া থাকবে, তাই তো?
হ্যাঁ দেখছেন কত সুন্দর মদিনা পারিজা। হ্যাঁ হ্যাঁ জি জি পারিজা, এই যে সিল আছে দেখেন, সিল আছে, মাত্র পঞ্চান্ন টাকা গজ।
সিল করা থাকবে প্রত্যেকটার মধ্যে, মাত্র পঞ্চান্ন টাকায় দেখেন। এখানে অনেক ডিজাইন পাবেন, বড় ফুল ছোট ফুল সব ধরনের কালেকশন পাবেন।
ঠিক আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। হ্যাঁ ছোট ফুলের মধ্যে এই যে আরেকটা ফুল আছে দেখাই, এই যে আরেকটা ছোট ফুল দেখাই, দেখেন এই যে,
এই দেখেন আরো একটা ছোট ফুলের মধ্যে। তার মানে যারা নিয়ে গজ কাপড় নিয়ে ব্যবসা করবে অবশ্যই কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ অবশ্যই দেখেন এই যে ছোট প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর কাপড় দেখেন, দেখছেন কত সুন্দর বডি, মাত্র পঞ্চান্ন টাকা গজ, একদম hundred percent fresh, hundred percent colour guarantee.
এই দেখেন ওয়াও, ছোট প্রিন্টের মধ্যে কত সুন্দরের মধ্যে মাত্র পঞ্চান্ন টাকা, তাই তো ভাই? পঞ্চান্ন টাকা কিন্তু Colour guarantee পাবে আর কি।
জি তারপরে আপনার এই যে একটা কালার দেখাইলাম না, এখানে কালার সেটিং।
জি জি সেটিং করা থাকবে,
হ্যাঁ এই যে দেখেন, এই যে সব কালার সেটিং, এই যে দেখেন কত ডিজাইন কত কালার, ঠিক আছে।
কত ডিজাইন কত কালার সেট। জি তো এই এই ভিতরে এগুলো কি ভাই?
আর ভিতরে এগুলো হচ্ছে আপনার জরি বেক্সি বয়েল।
জরির, জরির মধ্যে
হ্যাঁ জরির মধ্যে এই যে দেখেন, এগুলো একটু ধরেন, এই যে দেখেন জরি বেক্সি ভয়েল, ডিজিটাল, ডিজিটাল কিন্তু, হ্যাঁ জরি ডিজিটাল বেক্সি ভয়েল।
একদম ফ্লেক্সিবলের মধ্যে আর কি, ডিজিটালের মধ্যে
এগুলি মাত্র হচ্ছে আপনার বাহাত্তর টাকা গজ।
মাত্র বাহাত্তর টাকা আড়াই হাতের ডিজিটাল ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল আর কি।
হ্যাঁ আর একটা ডিজিটাল বেক্সি ভয়েল, ঠিক আছে।
এই এগুলো কি ভাই? একলা
আর এগুলো হচ্ছে আপনার পবলিট, Hundred percent colour guarantee.
পপলিন কত করে?
এটি মাত্র হচ্ছে আপনার বাউন্ন টাকা গজ। এই দেখেন গজ দেখেন, এই যে ধরেন দেখেন মাত্র বাউন্ন টাকা গজ।
বাহান্ন টাকা গজ। এই দেখেন, এ পপলিন না, পপলিন মাত্র বাহান্ন টাকা করে।
দেখেন পপলিন কত সুন্দর কাপড়, হ্যাঁ মাত্র বাউন্ন টাকা গজ।
বিভিন্ন কালার থাকবে আর কি, অবশ্যই যোগাযোগ ডিজাইন থাকবে আর কি।
বিভিন্ন কালার বিভিন্ন ইয়া আছে। জি
তার মানে যারা নিতে যাচ্ছে গজ কাপড় নিয়ে ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই যোগাযোগ করুন ভাইদের এখানে, কিন্তু কম দামে থেকে শুরু করে বেশি দামে সব ধরনের কালেকশন পাবেন।
হ্যাঁ। আবার এই যে এখানে আছে আপনার কাতান শাড়ি, হ্যাঁ এই যে কাতান শাড়ি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য নিতে পারেন, মাত্র দুইশো টাকা পিস, বারো হাত, পুরা বারো হাত, পুরো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
কাতান শাড়ি ভাই, এই দেখেন, দেখেন কাতানের বারো হাতের শাড়ি মাত্র দুইশো টাকা করে, তাই তো ভাই?
জি। আর এইগুলো হচ্ছে আপনার এই যে বেক্সি বয়েল, হ্যাঁ জি বেক্সি বয়েলের কাটপিস মাত্র পঞ্চাশ টাকা গজ।
কাটপিস, কাট পিসের মধ্যে পঞ্চাশ টাকা গজ এগুলো, তাই তো?
জি। আর এটা হচ্ছে বাটিকের থ্রি পিস, মাত্র দুইশো টাকা পিস।
দুশো টাকা,
আর এই যে জরি ওড়না আছে ধরেন, জরি ওড়না মাত্র আশি টাকা পিস, মাত্র আশি টাকা পিস।
আশি টাকায় উন্না ভাই, আশি টাকায় উন্না পাচ্ছেন আর কি।
জি
তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কলের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ এগুলো নিতে পারবে, তাই তো ভাই?
জি জি জি।
দেখেন অনেক কালেকশন, অনেক অনেক কালেকশন। যারা বেশি পরিমাণ নিতে চান আহ একশো পাঁচশো গজ, এক হাজার গজ, দুই হাজার গজ, পাঁচ হাজার গজ, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু ভাইদের এখানে চলে আসবেন। ভাই ঠিকানাটা একটু বলে দেন ভাই,
ঠিকানাটা হয়েছে আপনার
ঠিকানাটা বলে দেন।
মাধবদী বাজার। আপনারা যেইখান থেকে আসেন মাধবদী বাজার বাস স্ট্যান্ড নেমে আমাকে ফোন দিবেন, আর নয়তো রিক্সা নেবেন একটা, বলবেন যে আমি শওকত চেয়ারম্যানের বিল্ডিং এর সামনে লেগুন স্টেশন নামবো।
লেগুনা স্ট্যান্ড
হ্যাঁ, লেগুন স্ট্যান্ড নামার পরেই আপনি কেউ জিজ্ঞেস করলে হবে মদিনা বস্ত্রালয়ের কোন দিকে, বা লেগুন স্টেশন নামার সাথে সাথে একটা কামারের দোকান পাবেন, ডাব গাছের নারকেল গাছের নিচে। এই কামারের দোকানদারকে বললে আমার দোকান দেখাই দিবে মদিনা বস্ত্রালয়টা কোন দিকে, বা আমাকে ফোন দিবেন, ফোন নাম্বার তো আছে স্ক্রিনে।
দেখা যাবে, তাই তো?